অনেক আপুরে আছেন যারা অনেক সুন্দর সুন্দর ড্রেস মেক করেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি বিভিন্ন টাইপের সুন্দর সুন্দর হ্যাঙ্গার। আজকে তার মধ্যে দুটো হ্যাঙ্গার আপনাদেরকে দেখাবো। প্রথমে যে দুটো দেখছেন এটা হচ্ছে পার্ল হ্যাঙ্গার, খুবই সুন্দর। এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড। আর এটা হচ্ছে সবার পছন্দের উডেন হ্যাঙ্গার। এগুলো কিন্তু সব আপুরা অনলাইনে প্রোডাক্ট ডিসপ্লের জন্য অথবা অফলাইন শোরুমের জন্য এই প্রোডাক্টটা ইউজ করে। সো এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। যেহেতু এই প্রোডাক্টটা সব ধরনের ড্রেসের সাথে মানিয়ে যায়, তাই আমি রেকমেন্ড করব আপনারা এই প্রোডাক্টটা অবশ্যই পারচেস করবেন। সুন্দর করে ড্রেস মেকিংয়ের পর ড্রেস কিন্তু প্রপারলি ডিসপ্লে করতে হবে, ছবি তুলতে হবে। আর এই সুন্দরভাবে ছবি তোলার জন্য বা ডিসপ্লে করার জন্য আপনারা এই হ্যাঙ্গারটা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা সেভেন্টিন ইঞ্চ এবং এটার হাইট নাইনটিন ইঞ্চেস। সো এই প্রোডাক্টটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আপনারা যদি এই প্রোডাক্টটা অর্ডার করতে চান আমাদেরকে স্ক্রিনশট ইনবক্স করবেন, যে কোনো কোয়ান্টিটি আমরা দিতে পারবো। সো এবারে চলে আসি আপনাদের মোস্ট ফেভারেট পার্ল হ্যাঙ্গার। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড এবং খুবই নিখুঁত ফিনিশিং। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ডিউরেবল, মাশাআল্লাহ আপনারা অনেক দিন পর্যন্ত এগুলো ইউজ করতে পারবেন। আপনারা যারা সুন্দর ড্রেস মেক করেন, এই পার্ল হ্যাঙ্গারগুলো যখন আপনারা ডিসপ্লের জন্য ব্যবহার করবেন তখন ড্রেসগুলোর আউটলুক আরও অনেক সুন্দর আসবে। যে আপুরা পার্ল হ্যাঙ্গারের মেজারমেন্টগুলো দেখতে চাচ্ছিলেন তাদের জন্য আমি সরাসরি মেজারমেন্টে দেখিয়ে দিলাম।
আসবে।
এটার লেন্থ হচ্ছে সিক্সটিন ইঞ্চিস এবং হাইট হচ্ছে নাইন ইঞ্চ। সো গজ কাপড় লেস কালেকশন থেকে আপনারা যেমন ফেব্রিক পেয়ে যাবেন, তেমনি ফেব্রিকগুলো যখন আপনারা সুন্দর সুন্দর ড্রেস মেক করবেন সেগুলো ডিসপ্লে করার জন্য ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। গজ কাপড় লেস কালেকশন পেজে যারা নতুন আছেন আমাদের পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে সাপোর্ট করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইউটিউব।
ইউটিউবের ডেসক্রিপশনে আমাদেরকে অর্ডার করার প্রসেস অবশ্যই বলা থাকবে। সো দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু দেখতে চাচ্ছিলেন যে আমাদের পার্ল হ্যাঙ্গারগুলো কীরকম দেখতে হয়। সো আমি তাদের জন্য স্পেশাল ভিডিওটা করে দিচ্ছি। সো যারা অর্ডার করবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।